তো যাই হোক, সবাই এখন রেডি হয়ে গেছি, আবার রেডি হয়ে বেরাচ্ছি না। আমাদের বেরানোর কথা ছিল 4:30, এখন 5:10 হয়ে গেছে, এখনও বেরায়নি। মানে ভাবা যায় এরা কত লেট করছে। মানে আজকে জামাইবাবু বলেছিল আমার নাকি দেরি হবে, আজকে ওর বহুত দেরি হয়েছে। আমি কিন্তু সবার ফার্স্টে বেরিয়ে পড়েছি। কি ঠিক বলছি তো? আমি পুরো সবার ফার্স্টে রেডি হয়ে পড়েছি। দেখেছো আমার ড্রেসটা দেখো। তো চলো বাড়ি থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে ব্লগটা আবার কন্টিনিউ করছি, দেখতে থাকো, স্কিপ করো না, পুরোটা দেখো। তো চলো বাড়ি থেকে এখন বেরিয়ে এসেছি, এবার রাস্তায় আছি। প্রচণ্ড গরম পড়েছে গো, সিরিয়াসলি প্রচণ্ড গরম। তারপরে এই হাইলাইটার টাইলাইটার মেরে বেরিয়ে এসছে এই পুরো। আমার দিদি বলছে গরমে তুই একটা হাইলাইটার মাইলাইটার মেরেছিস কেন ভাই?
আমি কিছু মারিনি বস, এত গরমে হাইলাইটার গা দিয়ে হাইলাইটার বেরিয়েছে।
ও তো ও জাস্ট মেকআপটা করেছে, তারপরে হ্যাঁ আর জাস্ট জাস্ট
মেকআপ কি ফাউন্ডেশনটা মেখেছি, আবার গামছা দিয়ে মুখটা মুছে দিই।
হ্যাঁ আমি বলছি তুই বেকার মাখলি বা কেন বল। সামনে ফুচকা আসছে, সরি পেছনে ফুচকা আসছে। চল আমরা টোটো ধরি, তারপরে কথা হবে। পেট ভর্তি, আগের ব্লগে তো দেখেছো ফ্রাইড রাইস মাংস খেয়ে পেট ভর্তি। বিকেলবেলা বেরিয়ে যাচ্ছি সালকি। আগের ব্লগটা অনেকটা লং হয়েছে বলে, লং হয়ে গেছিলো বলে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি সালকিয়া, আর সালকিয়া তো টোটো পেলাম না, তাই আমরা এই যে সালকিয়া টোটোটা পেলাম না, আমরা বেলগাছিয়া পর্যন্ত যাওয়ার একটা টোটো পেয়েছি। তাই এখন বেলগাছিয়া যাচ্ছি, বেলগাছিয়া থেকে সালকিয়া যাবো, ঠিক আছে? তো সবাই এখানে বসছে, চলো দিদিভাইকে দেখাচ্ছি। ভাই এখানে বসছে, দিদিভাই কাঁদছে বসতে বসতে, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। আর জামাইবাবু সামনে। বেলগাছিয়া যাবো বলে এখানে আমরা অটো পেয়ে গেছি। আমার বন্ধুকে দেখো,
আমার ঘুম ঘুমিয়ে দিল।
অটো পেয়ে গেছি। পেছনে আমি, বডি বডি লোলো আর বনি বসে সামনে বড় জামাইবাবু বসছে। এটা
ফোনটা রাখ, তুই ফোনটা রাখ, ফোনটা রাখ।
সালকিয়া এসেছি। চলো এখন সালকিয়াতে আসি, কি কেনা হবে সেটা জানি না, বাট যাওয়া হচ্ছে। বৃহস্পতিবারে তো আজকে দোকানপাট বন্ধ, সব দোকানপাটই বন্ধ। এগুলো কি কুর্তি?
দোকান বন্ধ, আর কি করবা, ঘুরতে যাওয়া চল, ঘুরেছি গঙ্গার ঘাট।
কুর্তিগুলো দেখো সুন্দর সুন্দর।
এটা হলো বড় মায়ের মন্দির, যেটা সালকিয়াতে আছে।
এই যে আমরা সবাই যাচ্ছি মন্দিরে।
গাছে হাত দিবি না,
গাছে হাত দেবো না, অ্যালাউ তো। ক্যামেরার ওপারে আমার দিদি আছে।
আমার হাত দিয়ে দেখো আমি।
এই বলছে বলছে এ হাত দিবি না কাছে, বলছে আমি একবার হাত দিয়ে দেখবো। কি ডেঞ্জারাস জিনিস দেখ।
মারবে না তুই।
বিউটিফুল। তো এই মন্দিরটা আগে একবার এসেছিলাম, অনেক আগে, অনেক আগে এসেছিলাম। লজ্জাপতি গাছ, এইগুলো হচ্ছে আমলকি গাছ। তো অনেক আগে এসেছিলাম, বাবা মা আমি বড়দি সবাই এসেছিলাম, বাট এবারে তো বাবা মা আসেনি, আমি এসেছি, বড়দি এসছে আর ফ্যামিলি আর কি। মা বাবা আসেনি, বাবা নেক্সট টাইম আসবে আবার। মন্দিরটা কি সুন্দর জানো, এখানে একটা সে অন্য লেভেলের একটা আরাম, মানে একটা শান্তি, মানে এই শান্তি কি বোঝানো যাবে না। চলো তো মন্দিরটা তোমাদের দেখাই ভালো করে।
এই মন্দিরটা একটা বড় বাগান, কত আম, কত সন্ধ্যে ডাঁটা, কি বলবো তোমাদের। আর দেখো কি সুন্দর একটা পরিবেশ। এই দেখো ওপর দিয়ে কত বড় একটা এরোপ্লেন যাচ্ছে দেখো।
চলো এই মন্দিরের ডেকোরেশনটা জাস্ট ওয়াও হয়। সরি, তোমাদের মন্দিরটা দেখাই, আমাকে কেন দেখাচ্ছি? দেখো মন্দিরটা কি দারুণ না, এই দেখো জাস্ট ওয়াও, কোনো কথা হবে না। সুন্দর, চারিদিকে পুরো বাগান আর বাগান। এই দেখো, দেখেছো চারিদিকে পুরো বাগান আর বাগান।
তো এটা হলো শালকিয়ার মন্দির, শালকিয়ার একটা বড় মন্দির, ঠিক আছে। আর এখানে শিব ঠাকুরের যত রূপ আছে, মানে আমরা কি বলি, শিব ঠাকুরের যত রূপ, ভূতেশ্বর বাবা, সোমনাথ, আরও কী সব আছে, পঞ্চলিঙ্গেশ্বর, কেদারনাথ, সব ঠাকুরের এখানে কিন্তু খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট। কিন্তু আমরা এবারই আর ঢুকতে পারিনি, কারণ ভেতরে কাজ হচ্ছে, তাই আমাদের ভেতরে অ্যালাউ করেনি। আর কি সুন্দর দেখো, এটা আগের বারে যখন এসেছিলাম এটা ছিল। আর কত ছোট ছোট আম, না সরি কত বড় বড় আম দেখো, লাল লাল আম পুরো, কি সুন্দর যেন এই এরিয়াটা। আমার সত্যি খুব ভালো লাগে এই জায়গাটা, এখানে আমার কি শান্তি লাগে সত্যি, একটা খুব শান্তি এই জায়গাটা, যেন খুব সুন্দর একটা পরিবেশ।
কুমির কোথায় কুমির ছিল, কোথায় কুমির ছিল? ঘাসে কুমির ছিল, ওগুলো সাজিয়েছে বলে উঠিয়ে দিয়েছে কুমিরটা। পুরো গঙ্গার পাশে আছি। হোক, গঙ্গায় তো তার লক করে দিয়েছে, তাই আর গঙ্গাটা তুলতে পারছি না। পেছনে হাওড়া ব্রিজটা দেখাতে পারছি, গঙ্গাটা আর নিতে পারছি না।
মুখটা কালো লাগছে।
কই না,
মাসি চলো যাবো তোর একটা মাছ ধর।
কোথায় যাবো? দেখো গঙ্গা বেরোচ্ছে, দেখো এরা কি অবস্থা। ঘুরিয়ে করো, ঘুরিয়ে করো। এই দেখো পুরো মাছ সমুদ্রে, মাছ গঙ্গায়, মাছ গঙ্গায় দেখো এসছি। দেখো এই যে ওখানে শিব ঠাকুর আছে, তো মূর্তি আছে শিব ঠাকুরের, লিঙ্গ আছে, যাই হোক। তো এই জন্য আমরা এখানে এসে জাস্ট আড্ডা মারছি, সবাই বসে আছি এখানে, বসে বসে এখানে গরমে হাওয়াও খাচ্ছি, ঠাকুরের সামনে বসে একটা অন্য লেভেলের শান্তি লাগছে সিরিয়াসলি। আমার শান্তি লাগছে না। কেন রে? একটু বসি, সেটা পেছন দিকে পোজ দিচ্ছে।
মন্দির থেকে বেরিয়ে আমরা একটু এসেছি স্টাইল বাজারে একটু বাজার করতে। ভাবলাম অনেক দিন হলো কেনাকাটা হয়নি, চলো একটু কলকাতাতে একটু কেনাকাটা করি, সরি সালকিয়াতে একটু কেনাকাটা করি। এই জায়গাটায় না আমার যাওয়ার অনেক দিন থেকে ইচ্ছে ছিল, ফাইনালি আজকে যেতেও পারছি। তো এটা আছে সালকিয়াতে। সালকিয়ার কোন দিকে আমি ঠিক বলতে পারছি না, যেহেতু আমি সালকিয়া খুব একটা বেশি যাতায়াত করি না, আর ওখানে আমার বাড়ি না যে আমি জায়গাগুলো জানবো। বাট হ্যাঁ, এইখানে আমার খুব ভালো লাগে। আমি এই মন্দিরটায় এসেছি, বাট হ্যাঁ এই শপিং মলে আমি কোনোদিন আসিনি, এটা ফার্স্ট টাইম।
এখন এসছি আমরা স্টাইল বাজারে কেনাকাটা করতে, যা হবে 6 পিস বোতল 180 টাকা।
আর
বোতল বোতল।
এবার তোমাদের বলি, বড় বড় শপিং মলে যেগুলো হয় এখানেও সেম। এবার কি বলো তো, প্রাইস, এখানকার প্রাইস অনুযায়ী যে জিনিসপত্রে মানে দামের সঙ্গে ড্রেসের কোনো বা শাড়ির কোনো বা কোনো কোয়ালিটির কোনো ম্যাচিং হচ্ছে না। তো আমি খারাপ বলছি না, একটা একটা জিনিস সত্যি খুব সুন্দর, খুব দুর্দান্ত, খুবই সুন্দর। আমি একটা একটা জিনিস দেখেছি, খুব ভালো লেগেছে। আর একটা একটা জিনিস সত্যি দামের সঙ্গে ড্রেসের কোনো ম্যাচ ছিল না। যাই হোক, এখানে আমি বনির জন্য জামা কাপড় দেখছি, আর বনির জামা কাপড় দেখছি, বনির জন্য এই ড্রেসটা কিনেছি, আর লোলোর জন্য একটা কিনেছি, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। এবার বনির জন্য এটা নিয়ে বনির মাপটা আমরা দেখে নিলাম। আর তারপরে আমরা এসেছি বনির যে নিচের একটা স্কার্ট নেবো বলে, বা একটা ছোটো তোমার হট প্যান্টগুলো নেবো বলে এসেছি, ওর ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরতে পারবে। তো সেরকম দেখলাম ম্যাচিং হচ্ছে না। তো বনির ওই ড্রেসটার সঙ্গে একটা স্কার্ট আমাদের পছন্দ হয়েছিল ব্ল্যাক কালারে। এটা নিয়ে একটা প্রবলেম হয়েছে এখানে যে আমরা যখন এসেছিলাম, বললো এগুলো সব 99 টাকা দাম, কি হ্যাঁ 99, প্রায় সবই বললো 99 টাকা। তাই এই দেখে আমরা পছন্দ করেছিলাম। তো লোলোর জন্য একটা প্যান্ট নিয়েছি, আর বনির জন্য একটা স্কার্ট নিয়েছি। জানি 99 টাকা হবে, তাই নিয়েছি স্কার্টটা। এবার আমরা যখন এখানে বিল করতে আসি, তো এখানে ওনারা বললো যে ওই স্কার্টটার দাম নাকি 250 টাকা, যেটার দাম 400 ছিল, এবার ডিসকাউন্ট নিয়ে 250 হয়েছে। তো আমরা এখানেই আমাদের মাথাটা একটু চটে গেছে যে আপনি এতটা দাম কি করে হয়, আমরা তো 99 টাকা বলেছিলাম, আপনারা তো 99 বলেছিলেন, এবার এখানে এসে 250 টাকা কী করে হয়? তো আমাদের বিল হয়েছিল 1200 টাকা, 1200 টাকা মতন হয়তো বিল হয়েছিল।
তো এই হয়েছে, আর মাথাটা চটে গেছে। দিয়ে এখান থেকে সত্যি আমরা চেক আউট করে বেরিয়ে এসেছি। তারপরে এখন এসেছি আমরা বার্গার খেতে। এবার আমরা যখনই সালকিয়া আসি না, দেন এখানে এই বার্গারটা আমার খেতে কি ভালো লাগে। এখানে এই বার্গার বার্গার করছি কেন, বাড়াও পাও বাড়া পাও বাড়া পাও। তো এটা হলো বাড়া পাও, আমার খেতে কি ভালো লাগে জানো এখানে এই বাড়া পাওটা। আমার এখানে স্পেশালি চিজ বাড়া পাওটা কি দারুণ লাগে। আর এখানে দিদিভাইদের বাড়া পাও দিয়ে ওদের খাওয়া শেষ হয়ে গেল, তখন পর্যন্ত আবার চিজ বাড়া পাও আসেনি। তো এখানে আমি দুটো বাড়া পাও, মানে দিদিভাইদের খাবার পর আমরা নিয়েছি, আমারটা এসছে চিজ বাড়া পাও, আমার চিজ বাড়া পাও এসছে, জামাইবাবু আবার একটা চিজ বাড়া পাও খেয়েছে। তো এখানে দুটো চিজ বাড়া পাও হয়েছে, আর কি বলে, আর তিনটে না দুটো, হ্যাঁ তিনটে এমনি বাড়া পাও হয়েছে। তো আমি যখনই খাই চিজ বাড়া পাওটাই খাই, আমার চিজ বাড়া পাওটাই ভালো লাগে। ওফ, বাড়া পাওটা কী সুন্দর জানো, আমার এখনও জিভে জল চলে আসছে। ওই ছেলেটা আমাকে কীভাবে দেখলো দেখো, আমি এক্ষুনি এডিট করার সময় নোটিস করলাম।
তো এখন আমরা চেকপোস্টে আছি, চেকপোস্টে এসে খাবার নিচ্ছি। 2 প্লেট মোগলাই, মানে এগ চিকেন 2 প্লেট মোগলাই অর্ডার করেছি, এগ চিকেন তো, এগ চিকেন দুটো মোগলাই অর্ডার করেছি। আর দিদি তার বান্ধবীর সঙ্গে কথা বলছে। কি গো, ভালো আছো?
কেমন আছো?
হ্যাঁ ভালো। তো দিদি এখানে আগে ভাড়া থাকতো, তো তাই ওদের একটা দিদির ফ্রেন্ড। তো এখানে নিয়েছি এগ চিকেন মোগলাই দুটো, আর একটা রোল নিয়েছি।
পয়সা দিয়ে দেবে?
না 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 না, আর একটা রোল নিয়েছি। আর ওখান থেকে নেবো ভেটকি মাছ, এখান থেকে ভেটকি মাছের ফিশ ফ্রাই নেবো নিচ্ছি। আর জামাইবাবু ওখানে রোল খাচ্ছে, রোল। এটা কি এগ রোল? না আমি খাবো না, আমি এক্ষুনি বার্গার খেয়ে এসেছি। লোলো খাবে, লোলো খাবে। ওখান থেকে বাড়াপাও দু প্লেট বাড়াপাও খেয়েছি জামাইবাবু, একটা নর্মাল বাড়াপাও খেয়েছে আর একটা চিজ বাড়াপাও। আর দিদিভাই একটা বাড়াপাও, আমি একটাই চিজ বাড়াপাও নিয়েছি। মানে নর্মাল বাড়াপাওটা নিতে গিয়ে নর্মাল বাড়াপাওটা যখন নিলাম, ওদের নর্মাল করতে করতে আমার চিজটা, মানে ওদের খাওয়া শেষ, তারপরে আমাকে চিজ বাড়াপাও দিল ওই একটা, বুঝলে? এই হচ্ছে মেন ব্যাপার। খাবার হোক, তারপর কথা হবে তোমাদের সঙ্গে। দেখতে থাকো, স্কিপ করো না, পুরোটা দেখো। থামস আপটা দিয়ে তো একটু খাই দিবি,
বললেই আছে।
এইটুকুনি আছে। ইস, কত খেয়ে নিয়েছি। কালকে গেলাম, ঘুরলাম, ভালো লাগলো বেশ। ঠাকুরের খেয়ে নে। থামস আপ নিয়ে শেষ হয়ে গেছে, কালকে সকাল সকাল আবার বাড়ি। কি জ্বালা বল। কিন্তু ও বলেছে ওনাকে বাড়ি যেতে ইচ্ছা নেই, আর মামা বাড়ি যেতে ইচ্ছা নেই, এখনো বলতে ইচ্ছা নেই। এখানে থাকবি তো, এখানে থাকবি। পড়াচ্ছ জানো, যখন এখান থেকে যখন ওখানে যাবে বলছিল, তখন বলছে আমার এখানে থাকার ইচ্ছা নেই, আর এখানে পড়বে না বলে বলছিল।
এই দাঁড়া বনি,
এবার সেখানে গিয়ে যে পড়াশোনা করছে, সে বলছে ওখানে আর থাকার ইচ্ছা নেই, আমি এখানে থাকবো। পড়াচ্ছ ঠিক বলছো বলতি, এখানে তো পড়ছে না, ঘুরছে।
এরা ভবিষ্যতে কিছু করবে না। মাধ্যমিকটা দিয়ে দিই, তারপর দিয়ে আসবে।
ওর ম্যাডাম ওকে দেবে, কারণ ও এক মাস টিউশন যায়নি, কি করেছে সেই জানে। ও টিউশন যাক তারপরে।
যে এখান থেকে নিচ্ছি খাবার মা তারা ফাস্ট ফুড থেকে। এই যে পার্সেল হয়ে গেছে, এবার নেব যাব। হ্যাঁ
হোক না হোক আর
খাওয়া হয়ে গেছে, এবার যাবো।
গরম গরম বেকার 1.5 দিনও চলে।
অবশ্যই। তো
হ্যাঁ, জুতো নিয়ে
চলো এখন আমরা বাড়ি যাচ্ছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাওয়া হচ্ছে।
150 টাকার জিনিস 1.5 দিনও চলে।
খুব টায়ার্ড, 8:30 বাজে, এখন বাড়ি যাচ্ছি। 8:30 তো কটা বাজে আগে দেখি,
করবো তো আমি একটু ভালো কাজ আমি যেন একটু করতে পারি,
কি জানি
8:30 9টা বেজে গেছে।
সেই জিনিসগুলো
অনেক কিছু খেয়েছি গো, বাড়াপাও খেলাম, মেন না খাবার থেকে বেশি হলেও প্রচুর জল খেয়েছি, জল কোল্ড ড্রিঙ্কস এগুলোই বেশি খেয়েছি। বাড়াপাও খেয়েছি আর কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, তারপরে কী খেলাম, তারপরে ওই ওই একটা কী বলে ফ্রাই খেলাম। চলো যাই।
এই ভোটটা
হ্যাঁ এতে এদের দিদিদের একটা কী বলতো, ওই যে আমরা অনেকটা পরিশ্রম করে এলাম, আমরা যাওয়ার সময় একটা টোটো ধরে যাবো, ওইরকম হয় না গো, প্রচুর কষ্ট করতে হয় আমাদের। চলো
আমাদের গলির মধ্যে টোটো যাবেই না,
যাবেই না টোটো। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা হবে, বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে একেবারে কথা হবে, ভালো লাগছে না আজকে। হয়তো গেছিলাম মন্দিরে, হ্যাঁ ওইদিকে না একটা জিনিস কি খারাপ লাগে জানো, যাচ্ছি তো ঘুরতে ঠিক আছে, এবার সব শুধু অ্যাম্বুলেন্স যাচ্ছে, তার ডেড বডি। ওইদিকে তো পাশেই তো আছে বাঁধাঘাট, বাঁধাঘাট কি বললি তুই ওটা?
নিমতলা।
নিমতলা। তো ওখানে না ওই জিনিসটা খুব খারাপ লাগে, কেমন কেমন একটা লাগে আমার। তো চলো ওখানে গিয়ে কথা পরে কথা হবে। চল, মনে ঘুমিয়ে পড়েছে, মনে সামনে আছে, তার বাবা নিয়ে যাচ্ছে, আর আমরা আছি।
মনে ঘুমাচ্ছে।
কান টান ছিঁড়ে দিয়েছে, তাই বলছি কিছু বললে আমি জুতো মারবো, যা হবে হবে। চলো আর কি। তো চলো বাড়ি এসছি, আর এসে দেখো গলায় এতখানি পাউডার লাগিয়ে নিয়েছি। আমি সে গলায় চেনটা পরেছিলাম আমার, আরে না আমি ঘোরাচ্ছি না, আমি যে ওই সোনার চেনটা পরেছিলাম নি, ওই সোনার চেনটা, আমি গলায় সোনার চেন পরেছিলাম, যে গোল্ডেন কালারের যে চেনটা, ওটা সোনার না গো, ইমিটেশন।
তুই তো ঘোরাচ্ছিস না, আমার ভয় লাগছে। শোনাচ্ছে না? ওই তো, ওই তো, ওই তো, ওই যে শোনাচ্ছে,
ওই গোল্ডেন কালার চেনটা পরেছিলাম, ওতে তার আমার এগুলো গোটা ঘামাচি বেরিয়ে পড়েছে, ওই যে গোটা এসেই নাইসিল পাউডার লাগিয়েছি। এখন মোগলাই খাবো, খেয়ে একটু ঘুমাবো, তারপর যাওয়া হবে। কালকে সকালে আবার বাড়ি যাবো, দেখা তো ভালো লাগছে না একেবারে। তো চলো তোমাদের মোগলাই, তো চলো আমাদের এখানে এই মোগলাই পার্টি হচ্ছে, মোগলাই পার্টি।
ও মোগলালো
তো এখানে আমরা মোগলাই খাচ্ছি, আর রাতে কি খাবো জানি না। ফ্রিজের মধ্যে ফ্রাইড রাইস, মাংস, ঝাল মাংস, নর্মাল মাংস, পকোড়া সবই আছে, ওইগুলো সব খাওয়া দাওয়া হবে।
দাঁড়া, একটু সাউন্ডটা কম থাক,
মানে এখন না, এখন এগুলো হালকা করে টিফিন হচ্ছে, মোগলাই টোগলাই খাওয়া হচ্ছে, মোগলাই খাবো, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে, ঠিক আছে?
বাড়িয়ে দেবো, পরে বাড়িয়ে দেবো।
দেখতে থাকো, স্কিপ করো না, পুরোটা দেখো। আর কি খাই। চলো ভাই, আর ভাল লাগছে না, ঘুম পাচ্ছে, এবার ঘুমাবো। সাথে একটু আড্ডা দিচ্ছিলাম, এবার ঘুম পাচ্ছে ভাই, ঘুমাবো।
ছাদে আড্ডা দিচ্ছিলাম আর ছাদে হাওয়া খাচ্ছিলাম।
ছাদে আড্ডা দিচ্ছিলাম
একটা পিছনে লাগিয়ে দিবে কি না?
আর একটু আড্ডা টাড্ডা দিয়ে এখন আমি আসছি, ঘুমাবো। চলো পরে কথা হবে, গুড নাইট।